क्योंकि फाक्स <laughs> <laughs>

মানবাধিকার সংরক্ষণ কমিটি আয়োজিত পয়লা শ্রমিক শহীদপুরে র্যালির আয়োজন করতে আমি এই রেল এবং আমি আশা করি যে আমাদের শ্রমিকদের ন্যায্য অধিকার যাতে আদায় হয় ন্যায্য অধিকার পায় তার তার জন্যে আমার সবাই উন্নয়ন আসি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি দুটো কথা বলতে চাই আপনারা যারা উপস্থিত রয়েছেন প্রত্যেকেই আজকের এই দিনে যে দেশের উন্নতি সুস্থ শান্তি শান্তিতে বসবাস করার জন্য জনগণকে যে হেল্প করবেন সাহায্য করবেন এইটাই হবে আমাদের কাজ ধন্যবাদ নারী অধিকার সফলতা হোক এটাই আমরা সবাই কামনা করি